খেলতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক শিশুকন্যার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের নলডুবি গ্রামে। মৃত শিশুর নাম স্নেহা টুডু, বয়স তিন বছর। জানা গেছে, এদিন স্নেহা বাড়ি থেকে কিছুটা দূরে খেলা করছিল। সেই সময় অসাবধানবশত স্নেহা পুকুরের জলে পড়ে যায়। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
না হয়েছে আমরা বুঝতেই পারিনি, আমিও থাকিনি।
তারপর?
দেওয়ার পরে আমি যখন আমি কামারপুর থেকে আসছি তখনই আমি দেখতে পাচ্ছি এখানে কান্নাকাটি আরম্ভ, বুঝতে পারছি?
খেলতে গিয়েই পড়ে গেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে এরকমই হবে।
বাচ্চাটার বয়স কত হবে?
বাচ্চাটা বয়স হ্যাঁ তিন বছর এরকম। বেদুন এ ললডুবি মান্দারণ পঞ্চায়েত। আমার নাম সুখলাল টুডু। এই জায়গাটা হয়েছে, এই জায়গা।
মানে বলতে আমরা যেমনই হোক খেলাধুলা করতো, ও ওখানে ছিল। এবার কখন জলে নেমে গেছে সেটা তো আমরা বুঝতে পারিনি। তো আমরা ওইভাবে এবার চারিদিকে খোঁজাখুঁজি করার পর লাস্টে দেখি না জলে ভেসে উঠেছে।
কোন জায়গার ঘটনা?
আমাদের গ্রাম হচ্ছে ডুমুরিয়া বলতে মান্দারণ পট্টি, ডুমুরিয়া, পোস্ট মান্দারণ।
নাম কি বাচ্চাটার নাম?
নাম হচ্ছে স্নেহা টুডু।
বয়স কত?
বয়স হয়তো আড়াই তিন বছর হবে হয়তো।
স্নেহা টুডু।
হুম, স্নেহা টুডু।
আপনার নাম?
আমার নাম মঙ্গল টুডু।
আপনি কে হন?
আমি বাবা কাকা হয়।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।